वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান সুধী আসছে আগামী তেসরা বৈশাখ রোজ মঙ্গলবার গাজীনগর কংস নদীর পাড়ে মহা অষ্টমী স্নানের আয়োজন করা হয়েছে। গঙ্গা পূজা ও শ্রী ভগবত গীতা পাঠের মাধ্যমে উক্ত অনুষ্ঠান শুরু হবে। উক্ত অনুষ্ঠানে সকল ভক্তবৃন্দ, এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আপনারা সকলেই উক্ত মহা অষ্টমী স্নানে আমন্ত্রিত। প্রচারে বানিয়াহারি গাজীনগর এলাকাবাসী।
वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান সুধী আসছে আগামী তেসরা বৈশাখ রোজ মঙ্গলবার গাজীনগর কংস নদীর পাড়ে মহা অষ্টমী স্নানের আয়োজন করা হয়েছে। গঙ্গা পূজা ও শ্রী ভগবত গীতা পাঠের মাধ্যমে উক্ত অনুষ্ঠান শুরু হবে। উক্ত অনুষ্ঠানে সকল ভক্তবৃন্দ, এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আপনারা সকলেই উক্ত মহা অষ্টমী স্নানে আমন্ত্রিত। প্রচারে বানিয়াহারি গাজীনগর এলাকাবাসী।